বিসমিল্লাহ ডেইরি ফার্ম এই মাত্র আমাদের আরও তিনটি ঘর ছেলে গেল, গরু গেল কোন জায়গায়, ভিডিও কতটা বিক্রি করলাম ভিডিওর সাথে থাকেন। ভাইয়ের লোকেশন কতটা দেখেন বিক্রি হচ্ছে। এগুলো আমাদের দেখো, এগুলো 6 দাঁত, আমাদের 6 দাঁত সেকেন্ড বিয়ের মুন্ডি। মানে প্রথমে দুধ চান 20-21, এখন বাকি আছে এক মাস। হ্যাঁ, এগুলো আমি প্রথমে 20-21 দুধ দিছে। এগুলো ফার্স্ট বিয়ান বগনা 2 দাঁত, সবে 2 দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান 2 দাঁত। দেখেন গরুর কোয়ালিটি কীরকম, দেখেন গরুর কোয়ালিটি কীরকম, সর্বোচ্চ পার্সেন্টেজ দেখেন 2 দাঁত, চারটা বান চার জায়গা, কত দূরত্ব দেখেন, চারটা বার কত দূরত্ব দেখেন, চারটা বান চার জায়গা। এরাও আমরা 2 দাঁত, এরাও 2 দাঁত, ফার্স্ট বিয়ান। এই গরুটা খুব সুন্দর দেখেন, কত বড় গলা, গলা গলাটা দেখেন, পার্সেন্ট দেখেন, গরুর গলা কি দেখেন, গলা কি কত চিকন গলা দেখেন, পশমটা কি দেখেন, একদম কত সুন্দর। চারটা বান চার জায়গা দেখেন, আর খুঁড়ো গোলান দেখেন, দেখেন কতটা বিক্রি হচ্ছে, ভাইয়ের মুখে শোনেন কতটা বিক্রি হচ্ছে দেখেন। তাহলে আমাদের খামাতে তাহলে তিনটা করে এই মধ্যে ছেলে যাচ্ছে। এই গরুটা দেখেন তিনটাই বংনা, এটা না এটা এক বেন, সেকেন্ড বেন গরু, এটা 6 দাঁত, এটা 2 দাঁত করে বয়স। ভাইয়ের ঠিকানা রাখুন।
আমার ঠিকানা হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট, তেলপাই গ্রাম, গ্রামের নাম তেলপাই।
জি, এগুলো তিনটা গরু আপনাদের দাম কত চাচ্ছিলাম আমি, কতটা বিক্রি করলাম?
2,35,000 করে চাইছেন, 2,35,000,
হ্যাঁ, 2,35,000 টাকা দাম। তাহলে মনে করেন তিনটা গরু 15,000 টাকা আছে, 10-15 টাকা কম দিছে। তাহলে মনে করেন এগুলো গরু আমাদের পরিচয় হচ্ছে আপনার 2,30,000 করে, তাহলে গাড়ি ভাড়াটা বাদ দিলে তাহলে আমাদের গরু পরিচয় 2,30,000 করে পড়ছে। তাহলে দেখেন, তাহলে অবশ্যই দেখেন আমাদের গরুর দাম বেশি না কম। আর দেখা যাচ্ছে অনেকে জায়গাতে গরুর দাম চায় 3 লাখ টাকা, 2.5 লাখ টাকা দাম চায়, বিক্রি করে 2 লাখ টাকা, বিভ্রান্ত করে করে দেয়। ভাই আমি দাম চাইছি কত গরুর দাম?
2,35,000।
2,35,000 টাকা তার তিনটা গরুর দাম চাচ্ছি, আমি রেট দিছিলাম। তা ভাই দিচ্ছে লাগে আপনার 3 লাখ, আপনার 2,35,000 করেই গাড়ি ভাড়াটা বাদ। তো অবশ্যই দেখবেন আমাদের খামার এরকম বিক্রি হয়। ওই ভাই আছে, মঞ্জুবাত ভাই আছে, ভাই আছে কয়েকটা দিয়েছে ভাই ভিডিও কামানি, ভাই ভাই তো চেনেন সবাই। হ্যাঁ, এই ভাইরা তিনজন আছে, হুজুর আছে ভাই, আমাকে দেখেন ভাইরা তিনজন আছে। তো ভাই গরুটা খুশি তো? হ্যাঁ, অবশ্যই দেখা যাচ্ছে আমরা এভাবে বিক্রি করি, কোন গরু কী দামে বিক্রি করি। অনেকে জায়গাতে গরুর দাম বলে না, হাঁকাও দাম বলে। এই মুন্ডি দেখেন বিভিন্ন জায়গাতে বিক্রি হয় আমরা 2,80,000 3 লাখ টাকা, আর আমি বিক্রি করলাম 2,30,000 টাকা পিস। দেখেন তিনটা গরু দেখেন, দেখেন অবশ্যই আমাকে দেখেন, আরে এরকম বড় বড় এই কোয়ালিটির বংনা আছে দেখেন, ওই দাঁড়া ওটি দেখাও, এই সাইডে আরো বংনা দেখাও, এই সাইডে বংনাগুলো দেখাও, অনেক আছে গরু দেখবি কটা দর্শক দেখবে অবশ্যই। অবশ্যই দেখা যাচ্ছে আমাকে এই মুহূর্তে হর্ষের ফোন দিয়ে দেখবেন আমাদের ঘরে কি আছে, এত গরু তো দেখানো সম্ভব না। অবশ্যই একটা ফোন দিয়ে দেখবেন আমাদের ঘরে কোন কোন রকমের গরু আছে, অবশ্যই দেখবেন। ছোট বড় সব ধরনের গরু আমাদের ঘরে আছে। দেখেন এবং থাকে দেখো আমরা এর মধ্যে চেক গাবের গরু আছে, চেক গাব বংনা আছে, ছোটো বংনা, বড় বংনা, সব ধরনের বংনা আছে আমাদের ঘরে। অসংখ্য গরু আছে, দুতলা ল্যান, গাব ল্যান, সব ধরনের গরু আছে। অবশ্যই যে ভাইরা অবশ্যই দেখেছেন, সবাই ফোনে দেখবেন আমাদের ঘরে কোন রকমের গরু আছে, ভিডিও কল দেবেন, ভিডিও কলে দিয়ে দেখবেন আগে। এই মুহূর্তে আসছে ফোনে দেখবেন কি আছে। তবে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।